বগুড়ার শিবগঞ্জ উপজেলার মোকামতলা ইউনিয়নের মাঝপাড়া গ্রামের কৃষকেরা উপজেলা কৃষি অফিসের সার্বিক সহযোগিতায় পতিত এবং উঁচু জমিতে, সেই সাথে বাড়ির আঙিনায় আদা চাষ শুরু করেছেন। বাজারে আদার দাম চড়া হওয়ায় আদা চাষে উদ্বুদ্ধ হয়েছেন এই গ্রামের হাজারো মানুষ। এ চাষের সফলতা এবং লাভের মুখ দেখবেন চাষিরা, এমনটাই স্বপ্ন তাদের।
আমার চাচা বস্তায় আদা চাষ করেছে, এরকম দেখা দেখি গ্রামের অনেকেই আদা চাষ করেছে।
ভাজতে আদা চাষ করতেছে বস্তায় কৃষি উন্নয়নের পরামর্শে।
আমাদের উপসহকারী ভাইকে সঙ্গে নিয়ে জেনে নিয়ে আমি এই বস্তা আদা চাষ করা শুরু করেছি। আশা করি আমার আদা এখন জার্মেশন হয়েছে, আল্লাহর রহমতে আমার এই আদা আরও ভালো হবে।
প্রশিক্ষণের মাধ্যমে আমরা বস্তায় আদা চাষের উদ্যোগে কাজ করেছি।
এক দেড়শো বস্তা বা পঞ্চাশ বস্তা যাই যেভাবে করেছে আর কি।
আমি এক দেড়শো বস্তা এখানে আদা চাষ করতেছি করছি আর কি।
এটা হচ্ছে ছায়াযুক্ত জায়গাতে হয় এবং পড়ে থাকা জায়গাতেও এটা করা যায়।
আমার ভাইস্তে সাইকেল, তাই আমার পরামর্শ হতেছে এবার কৃষি অফিসার পরামর্শ হচ্ছে, তার ভিত্তিতে আদা করতেছি।
আদা চাষে সব ধরনের সহযোগিতা করার কথা জানালেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা।
প্রত্যেকেই অন্তত যেন তার নিজ জেলায় মিনিমাম পাঁচ লাখ করে বস্তা করে বস্তায় আদা চাষ করে, তাহলে আমাদের যে চাহিদা আমরা হিসাব করে দেখছি যে ম্যাক্সিমাম চাহিদাটা আমরা এখান থেকে পূরণ করতে পারবো।
ইতিমধ্যেই আদা চাষের বিষয়টি পুরো গ্রামে জনপ্রিয় হয়ে উঠেছে। ফলে শিক্ষিত ছেলেমেয়েরাও এখন স্বপ্ন দেখছেন এই মশলা চাষে স্বাবলম্বী হওয়ার। Nusrat Sharmin, my T V News.